সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে। তো কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের মার্চ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গ্রহ অবস্থান, সেখানে আমরা মঙ্গলের সঞ্চারকে দেখছি। মঙ্গল আপনাদের রাজ্যকারী গ্রহ, পঞ্চম এবং দশমপতি পনেরোই মার্চ অবধি সপ্তমে তুঙ্গস্থ থাকছে। সপ্তমে তুঙ্গস্থ থেকে নানান রকম ঘাত প্রতিঘাত, সংগ্রাম সংঘাত তৈরি করছে, সঙ্গে পজিটিভ রেজাল্টও দিচ্ছে। এই মঙ্গল পনেরোই মার্চ যখন আপনাদের অষ্টমে সঞ্চার করবে, যেখানে শনি অবস্থান করে আছে অষ্টমপতি, এই ফিফটিন্থ মার্চের পর কিন্তু মার্স স্যাটার্ন অ্যাসোসিয়েশনটা যথেষ্ট আপনাদের জন্য চ্যালেঞ্জিং হবে। পনেরোই মার্চ, ফিফটিন্থ মার্চ একটা ঐতিহাসিক দিবস, it is historically significant day, Ides of March. রাস্তার ধারে গণৎকার রোমান সাম্রাজ্যের সম্রাট জুলিয়াস সিজারকে সাবধানবাণী দিয়েছিলেন, beware the Ides of March. তিনি সেই সাবধানবাণীকে উপেক্ষা করেছিলেন, তার পরিণতি কী হয়েছিল আমরা সকলে জানি। তো মঙ্গল শনির সংযোগ হওয়ার পর কিন্তু আপনাদের নানান রকম সমস্যা, অষ্টমভাবে আকস্মিক বিপদ, আকস্মিক ঝামেলা, জীবনের জটিলতা, আইনঘটিত সমস্যা, অ্যাক্সিডেন্ট, বাহন নিয়ে সমস্যা, নানান রকম লিগাল কেসে হেরে যাওয়া, নতুন করে কোনো লিগাল কেস হওয়া, একটা খুব পরিবেশের মধ্যে দূষণ। আবার এই মঙ্গল শনি কিন্তু যদি জন্মছক সাপোর্ট করে, একটা বিশেষ অভূতপূর্ব রিসার্চের লাইনে আপনাদের সাকসেস দেবে, পলিটিক্সের জায়গায় রাজনৈতিক ক্ষেত্রে সাকসেস দেবে, বিল্ডিং রিয়েল এস্টেটের ক্ষেত্রে আপনাদের সাকসেস দেবে। বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি সপ্তম ভাব অতিক্রম করে অষ্টম ভাবে ছাব্বিশ সাতই মার্চ অবধি অষ্টমে কুম্ভ রাশিতে অবস্থান করছে। এই অষ্টম থেকে নবমে মীন রাশিতে সেভেন্থ মার্চ বুধের সঞ্চার হবে। বুধ নিচস্থ হয়ে রাহুযুক্ত হয়ে ভাগ্যস্থানে, এখানে ছাব্বিশে মার্চ অবধি বুধের অবস্থান থাকবে। কর্কট লগ্ন কর্কট রাশির মানুষ আপনারা সেভেন্থ মার্চ থেকে ছাব্বিশে মার্চ অবধি অত্যন্ত সতর্ক সজাগ থাকবেন, যাতে জীবনে এমন কোনো ভুল না হয়ে যায় যেটা আপনার পুরো লাইফকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দেবে।
এই ভাগ্যস্থানে নিচস্থ বুধ রাহুযুক্ত হয়ে কিন্তু এমন কোনো ভুল সিদ্ধান্ত, এমন কোনো ভাগ্যের পরিহাস আপনার জীবনে ঘটাতে পারে যেটা আপনার জীবনকে আমূল একটা পরিবর্তনের জায়গায় ঠেলে দেবে। এই জায়গাটাই have to be very careful. ছোটো ভাই বোনদের সঙ্গে সমস্যা, বিদেশ যাত্রা নিয়ে সমস্যা, নানান রকম ইস্যুস থাকতে পারে। তেরো আর চোদ্দো, থার্টিন্থ অ্যান্ড ফোরটিন্থ বিশেষভাবে আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি, আয় উন্নতি, বিবাহ স্থির হওয়া, হাজব্যান্ডের, মহিলাদের জন্য হাজব্যান্ডের একটা বিশেষ উন্নতির যোগ। পনেরো এবং ষোলো, ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ মার্চ দু হাজার চব্বিশ কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষ শুভ ফল পাবেন। আয় উন্নতি এবং নিজেদের মনের ইচ্ছে পূরণ, ক্রিয়েটিভ ফিল্ড, বৈষয়িক ক্ষেত্রে সাফল্য। সতেরো, আঠেরো, উনিশ, সেভেন্টিন্থ, এইটিন, নাইনটিন দূর ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা তর্কের প্রবণতা থাকবে এবং অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। কুড়ি এবং একুশ, twentieth and twenty first March twenty twenty four কর্কট লগ্ন কর্কট রাশি মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, কিছু বিক্ষিপ্ত ভাব থাকবে, কিন্তু ওভারঅল আয় উন্নতি এবং বিশেষ করে কিছু নতুন চ্যাপ্টার, নতুন অধ্যায় জীবনে শুরু হওয়ার একটা সম্ভাবনা। বাইশ, তেইশ, চব্বিশ অ্যারোগেন্স আর ইগোকে একটু দমন করে রাখতে হবে। তাছাড়া সন্তানের উন্নতি, নিজেদের উন্নতি, আয় বৃদ্ধি, কর্মক্ষেত্রে সুনাম, নানানভাবে কিন্তু শুভ যোগাযোগের সম্ভাবনা। এবং কোনো ডিসপিউট থাকলে, কোনো বিবাদ থাকলে সেটার মীমাংসা হওয়া এবং আপনাদের পক্ষে মীমাংসা হওয়া। পঁচিশ ছাব্বিশ পঁচিশ এবং ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ কর্কট লগ্ন কর্কট রাশি, আপনাদের ছোট ভাই বোনদের সঙ্গে বিবাদ, মায়ের আকস্মিক শরীর স্বাস্থ্যের অবনতি এবং হঠাৎ করে একটা গৃহ পরিবর্তনের যোগ, গৃহে কিছু অশুভ প্রভাবের যোগ দেখা যাচ্ছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, twenty seven, twenty eight, twenty ninth March কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষ শুভ, গৃহসুখ, দাম্পত্য সুখ বৃদ্ধি, গৃহে সুখ শান্তি বৃদ্ধি পাওয়া, মায়ের আরোগ্য লাভ, নতুন কর্মপ্রাপ্তি, বিবাহ স্থির হওয়া, সন্তানের জন্য শুভ, নানানভাবে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন কর্কট লগ্ন কর্কট রাশি, মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব, ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা থাকবে। অতি অবশ্যই এই highly intense emotional state of মাইন্ডে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। সন্তানের জন্য একটা বিশেষ টেনশন, উৎকণ্ঠা এবং সন্তানের কোনো বিপদ হওয়ার সম্ভাবনা, অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনাদের চতুর্থ একাদশপতি শুক্র মার্চ মাসের সাত তারিখ কুম্ভ রাশিতে সঞ্চার করবে সপ্তম ভাব থেকে। অষ্টমের শুক্র অষ্টমপতিকে নিয়ে মন মানসিকতার মধ্যে একটা বিষাদগ্রস্ত ভাব, বড় ভাই বোনদের সঙ্গে ভুল বোঝাবুঝি এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, বাহন নিয়ে কিছু সমস্যা হতে পারে এবং ইন জেনারেল রিলেশনশিপসে বিবাদ হওয়ার সম্ভাবনা। শুক্র কুম্ভ রাশি অতিক্রম করে মাসের শেষ দিন একত্রিশে মার্চ মীন রাশিতে অবস্থান করবে, সঞ্চার করবে। দ্বিতীয়পতি রবি মার্চ মাসের চোদ্দ তারিখ অবধি কুম্ভ রাশিতে অষ্টমে অষ্টমপতি শনির সঙ্গে অবস্থান করবে। আয় উন্নতির জায়গায় কিছু সমস্যার, সঞ্চিত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই রবির ফোরটিন্থ মার্চ মীন রাশিতে সঞ্চার হলে ভাগ্যস্থানে নবম স্থানে রাহু যুক্ত হবে এই রবি এবং সেখানে নিচস্থ বুধের অবস্থান থাকবে। বাবার জন্য বিশেষ একটা অশুভ সময় এবং দাম্পত্য জীবনে শ্বশুর বাড়ির সঙ্গে রিলেশনশিপে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা। এই জায়গাগুলো অবশ্যই সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। নোডাল অ্যাক্সিসের কেতু নক্ষত্র সঞ্চার করবে চিত্রা নক্ষত্র থেকে হস্তা নক্ষত্রে ফোর্থ মার্চ তার সঞ্চার। এই সময় সিদ্ধগুরুরা বিশেষ করে পূর্বপুরুষদের উত্তরণের কথা, অ্যাসেনশনের কথা খুব বলছেন এবং সেই নিয়ে কিন্তু আমরা অবশ্যই বিশেষ সাধনা করব। সেভেন্থ অ্যান্ড এইটথ মার্চ শিবরাত্রির শুভতিথি, সেটা নিয়েও আমরা সাধনা করব। বিস্তারিত আলাদা ভিডিও আমি উপস্থাপনা করব আপনাদের জন্য। পিতৃ অ্যাসেনশন সাধনা, বাড়ি থেকে, বাস্তু থেকে পিতৃ পুরুষের উপস্থিতিকে রিমুভ করা, পরিবারের কোনো সদস্যর সঙ্গে কোনো পূর্বপুরুষ যুক্ত হয়ে থাকলে মোহর কারণে সেটাকে, সেই যোগাযোগটাকে বিচ্ছিন্ন করা, আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটা কোষ এবং প্রত্যেকটা ডিএনএর মাধ্যমে পূর্বপুরুষদের সঙ্গে সংযুক্ত হওয়া এবং ওভারঅল দেবাদিদেব মহাদেব এবং ভগবান মহামৃত্যুঞ্জয়ের দিব্য প্রকাশ, দিব্য জ্যোতি পূর্বপুরুষদের কাছে পৌঁছানো, এই সমস্ত বিষয় নিয়ে আমরা সাধনা করব, যাতে দেবাদিদেব মহাদেব এবং ভগবান মহামৃত্যুঞ্জয়ের কৃপা পাত্র আমরা হয়ে উঠতে পারি এবং তাদের বিশেষ ব্লেসিংস, বিশেষ আশীর্বাদ, বিশেষ শক্তি আমরা প্রাপ্ত হতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।